আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস বই সম্পর্কে। তো এখানে আমাদের একজন বিখ্যাত ব্যক্তির নাম, তো বিখ্যাত ব্যক্তি ইনি হচ্ছে অমর্ত্য সেন। তো এনার সম্পর্কে আমরা কিছু জেনে নেব, চলো জেনে নেওয়া যাক। এবং আমাদের একটা কাজ আছে, সেই কাজটা আমরা কমপ্লিট করব। তার আগে এনার সম্পর্কে একটু জেনে নেই, এনার জীবন, সংক্ষিপ্ত জীবন। এখানে বলছে যে অধ্যাপক অমর্ত্য সেনের সংক্ষিপ্ত জীবন। বলছে অমর্ত্য সেনের জন্ম 1933 সালে শান্তিনিকেতনে। বাবা আশুতোষ সেনের ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়নের শিক্ষক। মা ছিলেন রবীন্দ্রনাথের অতি ঘনিষ্ঠজন। শান্তিনিকেতনের প্রধান ব্যক্তিত্বের একজন পণ্ডিত ক্ষিতিমোহন সেন শাস্ত্রী কন্যা অমিতা সেন। ক্ষিতিমোহন ছিলেন সংস্কৃত ভাষা ও সাহিত্যের শিক্ষক। প্রাচীন বৈদিক হিন্দু শাস্ত্র সম্পর্কে সুশিক্ষিত এবং মধ্যযুগের উত্তর পূর্ব ভারতের হিন্দি ও নানা দেহাতি ভাষায় যে মানবতাবাদী লোকধর্মের চর্চা হয়েছিল তার একজন অনুরাগী পাঠক ও গবেষক। তার কথা একটু বেশি বললাম কারণ অমর্ত্য সেনের মানস গঠনে তার যথেষ্ট অবদান ছিল। পিতা সূত্রে তার মা অমিতা সেনের ছিলেন রবীন্দ্রনাথের স্নেহধন্য এবং রবীন্দ্র নৃত্যর প্রথম যুগের শ্রেষ্ঠ শিল্পীদের একজন। সেই সুবাদে তার সন্তানের নামকরণ করেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, তারপর বলছে দেখো, তো অমর্ত্য সেনের পড়াশোনা শুরু হয়েছিল ঢাকা সেন্ট গ্রেগরি স্কুলে। তারা থাকতেন তখনকার ঢাকা অভিজাত আবাসিক এলাকা ওয়ারিতে। পরে অমর্ত্য বাবা মায়ের সঙ্গে শান্তিনিকেতনে চলে আসেন এবং সেখানকার স্কুল পাঠভবনে ভর্তি হন। পরে সেখানকার কলেজ থেকে আইএসসি, এখনকার এসএসসি, এইচএসসি পাশ করেন। ওখানে তিনি অনেক বিশিষ্ট শিক্ষক, অধ্যাপক, সাহিত্যিক, শিল্পী সান্নিধ্য আসেন। আর সেখানে ছিলেন অবিরত প্রকৃতি, সঙ্গীত ও সংস্কৃতি এক প্রাণবন্ত পরিবেশ। এই পরিবেশে তার মধ্যে বিভিন্ন বিষয়ের প্রতি আগ্রহ তৈরি করেছেন আর তার মানুষটি বহুমাত্রিক পরিচয় তৈরি সহায়ক হয়েছে। আচ্ছা, তো এটা আমাদের তার জীবন সম্পর্ক। তো তোমরা একটু জীবন সম্পর্কে জেনে নিবা। তো জেনে নিতে হবে বলতে ওনার জীবন সম্পর্কে জানতে হবে। তো জানলে আমরা আমাদের এই পড়াশোনাটা আমাদের পরবর্তীতে যখন তোমরা পরীক্ষা দিবা, বিসিএস পরীক্ষা দিবা বা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিবা, তখন তোমাদের এই বিষয়গুলো কাজে লাগবে। তো এখনই তোমাদের উচিত মন দিয়ে পড়াশোনা করা। তো আমাদের এই পাঠ্য বইয়ের মধ্যে একটা অনুশীলনী 4, এখানে একটা কাজ দেওয়া আছে, সেই কাজটা মূলত কমপ্লিট করবো এবং তোমাদের সাহায্য করব। তোমাদের সাহায্য করার জন্য আসলে এই ভিডিওটা তৈরি। তো এখানে বলছে দেখো, বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় অমর্ত্য সেনের আত্মপরিচয় লিখি। তো বিভিন্ন প্রেক্ষাপট সম্পর্কে উপরে আছে, সে সম্পর্কে আমরা আত্মপরিচয়টা লিখব।
এখানে বলছে অমর্ত্য সেনের আত্মপরিচয়, তারপর বলছে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করব, পারিবারিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করব, ভৌগোলিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করব এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করব। চলো আমরা একটু আলোচনাটা দেখে নিই আসলে কেমন হতে পারে। দেখো, আমরা যদি হিসেব করি রাজনৈতিক প্রেক্ষাপট, তো রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা বলতে পারি যে অমর্ত্য সেন 1933 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন, তখন ব্রিটিশ ভারতের অংশ ছিল। আচ্ছা, তারপর বলছে যে ছোটবেলায় থেকেই তিনি রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন এবং তারপর তৎকালীন বাংলা ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তারপর বলা আছে যে স্বাধীনতার পর তিনি ভারতের কমিউনিস্ট পার্টির সদস্য হন। তারপর বলছে কিন্তু পরে তিনি পার্টি নীতির সাথে মতবিরোধের কারণে পার্টি ছেড়ে দেন। এটা ছিল তার রাজনৈতিক প্রেক্ষাপট। তারপর হচ্ছে পারিবারিক প্রেক্ষাপটটা কি? পারিবারিক প্রেক্ষাপট বলতে আমরা এটা বোঝাবো যে অমর্ত্য সেনের পিতা আশুতোষ সেন ছিলেন একজন বিখ্যাত দার্শনিক এবং মা সুপ্রভা সেন ছিলেন একজন লেখিকা এবং সমাজকর্মী। তারপর আমাদের এটা গেল। তারপর আমরা যদি এটা বলি যে তার পারিবারিক পরিবেশ ছিল বুদ্ধিভিত্তিকভাবে উদ্দীপক এবং তিনি ছোটবেলা থেকে সাহিত্য, দর্শন এবং রাজনীতির প্রতি আগ্রহী ছিলেন। আচ্ছা, ভৌগোলিক প্রেক্ষাপটটা দেখো। ভৌগোলিক প্রেক্ষাপটে আমরা বলতে পারি যে অমর্ত্য সেন ঢাকায় জন্মগ্রহণ করেন এবং তারপর বলছে যে শান্তিনিকেতন, কলকাতা এবং লন্ডনে শিক্ষালাভ করেন। তারপর আমরা বলতে পারি তিনি বিভিন্ন দেশে অধ্যাপনা করেছেন এবং তারপর বলছে বর্তমানে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আচ্ছা, তারপর বলছে যে তার ভৌগোলিক অভিজ্ঞতা থেকে তাকে বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানতে এবং বিশ্ব সম্পর্কে একটি বৃহত্তর দৃষ্টিভঙ্গি তৈরি করতে সাহায্য করেছে। এখন দেখো সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটটা আসলে কি। সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটটা আমরা বলতে পারি এইভাবে যে অমর্ত্য সেনের একটি উচ্চবিত্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তা বলছে তিনি ঔপনিবেশিক ভারত বড় হয়েছেন এবং তার শৈশব বাংলা ভাষা আন্দোলন এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছিল। তিনি একজন নাস্তিক এবং তিনি মানবতাবাদ এবং সামাজিক ন্যায় বিচারের নীতি বিশ্বাস করেন। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমাদের এতটুকু পর্যন্ত ছিল। আমরা পরবর্তীতে আলোচনা করব।